Pabna য় সিজারিয়ান অপারেশনের সময় মাথা বিচ্ছিন্ন হয়ে এক নবজাতকের মৃত্যুর অভিযোগ উঠেছে। মঙ্গলবার দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট Pabna জেনারেল হাসপাতালের গাইনি ওয়ার্ডে এই ঘটনা ঘটে। আতাইকুলার দুবাই প্রবাসী রমজান খাঁর স্ত্রী শিউলি খাতুনের প্রসব ব্যথা উঠলে ভোর রাতে হাসপাতালে ভর্তি করেন স্বজনরা। চিকিৎসকদের দাবি, প্রাথমিক পরীক্ষাতেই নবজাতক মৃত ধরা পড়ে। নর্মাল ডেলিভারির সময় মাথা দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। তারপর সিজারিয়ান অপারেশনের মাধ্যমে পেট থেকে বিচ্ছিন্ন মাথা বের করা হয়। এই ঘটনায় জ্যেষ্ঠ গাইনি চিকিৎসক নার্গিস সুলতানাকে প্রধান করে তিন সদস্যের তদন্ত কমিটি করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। দুই সন্তানের জননী শিউলি খাতুন তৃতীয় সন্তান গর্ভে ধারণ করেছিলেন।
যখন ভর্তি হয় ওনার বাচ্চার হার্টবিট ছিল না। নাভিরজ্জুতেও আমরা কোনো নাড়ি গতি যেটা বলে বা পালস বলে, কোনো পালস ছিল না।
ধরেন সামনে ডাক্তারের কাছে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে ডাক্তার বলছে কোনো সমস্যা হয় নাই, হওয়ার পরে এখানে নিয়ে আসার পরে বলছে মারা গেছে বাচ্চারা।
বাচ্চাটা সিজার করবে না নর্মালে করবে সেটা আমাদের থেকে তথ্য নেবে না, তা নেয় নাই।